হাটহাজারী মাদ্রাসা দ্বীনি শিক্ষার বিস্তার ও আদর্শ জাতি গঠনে প্রতিষ্ঠানটির সুনাম বহু পুরনো। হাটহাজারী মাদ্রাসার পুরো নাম আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মুইনুল ইসলাম। এটি ভারতীয় উপমহাদেশের দ্বিতীয় বৃহত্তম এবং বাংলাদেশের সবথেকে প্রাচীন কওমি শিক্ষা প্রতিষ্ঠান। হাটহাজারী মাদ্রাসায় বাংলাদেশের প্রথম মাদ্রাসা, যেটি দারুল উলুম দেওবন্দের আদলে প্রতিষ্ঠিত হয়েছিল। একশো তেইশ বছরের ইতিহাসে অসংখ্য আলেম তৈরি করেছে খ্যাতনামা এই শিক্ষা প্রতিষ্ঠান। প্রখ্যাত ইসলামিক ব্যক্তিত্ব আল্লামা শাহ আহমদ শফি, শাইখুল হাদিস জুনায়েদ বাবুনগরী, বিশিষ্ট শিক্ষাবিদ ও ইসলামী পণ্ডিত হাজী মোহাম্মদ ইউনুস এবং দেওবন্দি ঘরানার জনপ্রিয় আলেম মুফতি ফয়জুল্লাহ হাটহাজারী মাদ্রাসার কৃতি শিক্ষার্থীদের মধ্যে অন্যতম। স্বনামধন্য এই শিক্ষা প্রতিষ্ঠানের বিশেষত্ব ও কার্যক্রম নিয়ে আলাদা করে বলতে হয়, এখানকার শিক্ষার্থীদের জন্য প্রচলিত দলীয় রাজনীতি সম্পূর্ণ নিষিদ্ধ। পুরনো শিক্ষাক্রমকে অক্ষুণ্ণ রেখে এখানে যুগোপযোগী ও আধুনিক সিলেবাসে কোরআন, হাদিস, ফিকহ, দর্শন ও ইতিহাস শেখানো হয়। পাশাপাশি উচ্চতর গবেষণার জন্য এক থেকে দুই বছর মেয়াদী তাখাসসুস ফি তাফসির, তাখাসসুস ফিল হাদিস সহ বাংলা ভাষা ও সাহিত্য বিভাগ, হিফজ বিভাগ, নুরানি ও হস্তলিপি বিভাগ চালু করা হয়েছে। হাটহাজারী মাদ্রাসায় বাংলাদেশের প্রথম দাওরায়ে হাদিস মাদ্রাসা, তাই এই মাদ্রাসাকে দেশের হাদিস শিক্ষার প্রধান কেন্দ্র হিসেবে বিবেচনা করা হয়। এটির অনুকরণে দেশে বিপুল সংখ্যক মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। এজন্য হাটহাজারী মাদ্রাসাকে উম্মুল মাদারিস বা মাদ্রাসার জননী রূপেও আখ্যায়িত করা হয়। মুসলিম সমাজে ইসলাম সম্পর্কে অজ্ঞতা ও ইসলামী শিক্ষা সংস্কৃতির প্রতিকূল অবস্থা দূর করতে উনিশশো এক সালে চট্টগ্রামের হাটহাজারীতে মাদ্রাসাটি প্রতিষ্ঠা করা হয়। পরবর্তীতে শিক্ষার পরিসর বৃদ্ধি পেলে উনিশশো আট সালে কওমি মাদ্রাসা শিক্ষার সর্বোচ্চ স্তর দাওরায়ে হাদিস চালুর জন্য সাইদ আহমদ সন্দ্বীপীকে হাটহাজারী মাদ্রাসার মুহাদ্দিস পদে নিয়োগ দেওয়া হয়। তিনি ছিলেন এই মাদ্রাসার প্রথম শাইখুল হাদিস। উনিশশো একচল্লিশ সালে মাদ্রাসার প্রতিষ্ঠাতাদের একজন হাবিবুল্লাহ কুরাইশির পর শাহ আব্দুল ওয়াহাবকে মহাপরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়। তার সময়ে মাদ্রাসার অভূতপূর্ব উন্নতি ঘটে। প্রতিষ্ঠাকালীন সময় থেকে মাদ্রাসাটির নাম ছিল মাদ্রাসা মুইনুল ইসলাম। শাহ আব্দুল ওয়াহাব এই নামটি সংস্কার করে বর্তমান নাম রাখেন। তারই প্রচেষ্টায় দাওরায়ে হাদিস পরবর্তী বিশেষায়িত পড়াশোনার জন্য উনিশশো পঁয়তাল্লিশ সালে ফতোয়া বিভাগ, উনিশশো আটচল্লিশ সালে আরবি বিভাগ, উনিশশো পঞ্চান্ন সালে কিতাব বিভাগ এবং উনিশশো ছেষট্টি সালে কারিগরি প্রশিক্ষণ বিভাগ চালু হয়। উনিশশো একচল্লিশ সালে ব্রিটিশ সরকার মাদ্রাসাটি বন্ধ করে দিলে শাহ আব্দুল ওয়াহাব স্ব উদ্যোগে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে চালিয়ে যান। বছরখানেক পর ব্রিটিশ সরকারের পরাজয় ঘটে এবং পুনরায় হাটহাজারী মাদ্রাসার পথ চলা শুরু হয়। এ কারণে শাহ আব্দুল ওয়াহাবকে হাটহাজারী মাদ্রাসার দ্বিতীয় স্থপতিও বলা হয়। তার দায়িত্বের অবসান হলেও মাদ্রাসার অগ্রযাত্রা থেমে থাকেনি। উনিশশো সাতাশি সালে শাহ আহমদ শফি মহাপরিচালকের দায়িত্ব পেয়ে হাটহাজারী মাদ্রাসার ব্যাপক আধুনিকায়ন শুরু করেন। তার উদ্যোগে বিভিন্ন জায়গায় বেহাত হওয়া জমি পুনরায় মাদ্রাসার দখলে আসে।
দু হাজার দশ সালে শাহ আহমদ শফি হেফাজতে ইসলাম বাংলাদেশ গঠন করেন। তারপর থেকে মাদ্রাসাটি হেফাজতের কেন্দ্রীয় কার্যালয় হিসেবে ব্যবহৃত হয়েছে। বাংলাদেশ সরকার দু হাজার আঠারো সালে কওমি মাদ্রাসাগুলোর দাওরায়ে হাদিসের সনদকে মাস্টার্স ডিগ্রির সমমান প্রদান আইন পাশ করে কওমি মাদ্রাসার সনদকে সরকারি স্বীকৃতি প্রদান করে। এতে আহমদ শফির ভূমিকা ছিল বলে ধারণা করা হয়। বর্তমানে হাটহাজারী মাদ্রাসার মহাপরিচালকের দায়িত্ব পালন করছেন খলিল আহমদ কাসেমি। শতাব্দী পেরিয়েছে, যুগের পর যুগ বদলেছে, তবে হাটহাজারী মাদ্রাসা তার গৌরব অক্ষুণ্ণ রেখেছে।